আগামী টেন সেপ্টেম্বর মানে দশ তারিখ সেপ্টেম্বর মাসের মঙ্গলবার থেকে আমরা একটা স্পেশাল ম্যাঙ্গো অফার চলবো আমরা লুটন কাঁচা বাজারে। আপনারা জানরা যে সামার জার্গি শেষ ওই জার্গি আমের খুব বেশি আর অ্যাভেলেবল থাকতো নাই, তো যে কারণে আমরা দোকানের কাঁচা বাজারের পক্ষ থেকে আমরা ওই যে ইজিপশিয়ান ম্যাঙ্গো একটা, এর আগেও আপনারা নিশ্চয় খাইছেন, খুব ভালো ফিডব্যাক পাইছি আমরা, খুব সুইট ম্যাঙ্গো, যেটা এখন কিনলে আপনারা টুয়েলভ নাইনটি নাইন করি box per case twelve ninety nine করি, এটা পাইবা আপনারা টেন পাউন্ডে, আর তিনটা যদি নেন আপনারা পাইবা পঁচিশ পাউন্ডে, টোয়েন্টি ফাইভ পাউন্ডে।
বক্স
আগামী টেন সেপ্টেম্বর মঙ্গলবার থেকে লুটন কাঁচা বাজার
অ্যাভেলেবল আছে কিনা ভাই?
অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আমরা চার পাঁচ দিন চলবো ইনশাল্লাহ। যদি বেশি মানুষ আইন আমি সবাই অনুরোধ করবো যে আপনারা আর্লি আওকা, কারণ এরপরে তো আর আমরা রিকভারি করতাম পারতাম নাই, আর এখন চাইলেই সিজন নাই, চাইলেই আমরা অর্ডার দিয়ে বেশি আনতাম পারতাম নাই।
নিয়ে আসতেছেন দেলোয়ার ভাই,
আসসালামু আলাইকুম, আমরা কাঁচা বাজার গ্রুপের লুটন ব্রাঞ্চ। এটা আপনারা জানেন যে আমরা আকলু ভাই ফুড বাজার, কাঁচা বাজার, আমরা একই গ্রুপের। লুটনে আমাদের ব্রাঞ্চ অনেকদিন ধরে আমরা রান করতেছি এখানে লুটন বাড়ি পার্ক ডান্স টেবলের।
কোথায় এটা লুটন?
হ্যাঁ, আমের সাথে সাথে আমরা বিভিন্ন মাছেরও স্পেশাল অফার আছে। স্পেশালি আমরা সবার প্রিয় মাছ ইলিশও আমরা একটা স্পেশাল অফার আছে। ওই যে যেমন ধরুন একটা ইলিশ, এটা সাতশো গ্রামের খান্দাত, এটা আমরা ফাইভ নাইনটি নাইন ইচ বেচলাম, আর তিনটা নিলে আপনি sixteen ninety nine. Same thing আরও বিভিন্ন সাইজ, আরও একটা আছে দেখাও, ওই যে মাছটা ইলিশ, এটা বড় মা বড় ইলিশ, এটা টেন নাইনটি নাইন ইচ, আর তিনটা নিলে আপনার two four nineteen ninety nine. আরও আছে ইলশা সবচেয়ে লার্জ এক্সেল যেটারে আমরা কই, যেটা কেজিতে নিলে হয়তো ফোরটি পাউন্ড হয়ে যেত, এটার দাম আমরা twenty four ninety nine ওই স্পেশাল অফার দিয়ে রাখছি। সো ইনশাল্লাহ আপনারা ইলিশ যারা ভালো পান তারা ইলিশও এনজয় করবা। এরপরে আছে আমরা, আপনারা জানেন যে আমরা আমরা আকলু সাহেব, আমরা গ্রুপের চেয়ারম্যান বা আমরা যারা গ্রুপের হাসান সাহেব, আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করি বাংলাদেশ থেকে, খুব ভালো কোয়ালিটি মাছ যারা দেয় তার কাছ থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করি। যেমন এই যে আমরা স্পেশাল, আমরা নিজস্ব ব্র্যান্ড, এটা আকলো ছোট মাছের ব্লকগুলো যেগুলো বাংলাদেশ থেকে আসে, এগুলো হচ্ছে এই যে নাজির ব্র্যান্ড, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আকলু ব্র্যান্ড আমাদের নিজস্ব ব্র্যান্ড, এবং এটা খুব কোয়ালিটি মাছ, যারা কোয়ালিটি প্রোডাক্ট করে তাদের কাছ থেকে সিলেক্টেডলি আমরা আনি।
ছোট মাছ,
এই যে আকলু ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট আছে পাবদা, স্মল পাবদা, এটা নর্মালি এটার দাম টু ফোরটি নাইন সবাই বেচেন ইচ, আমরা ওয়ান নাইনটি নাইন করে দিচ্ছি, আর চারটা নিলে ফাইভ নাইনটি নাইন স্পেশাল এই পাবদাটা।
এটা কত করে এই পাবদাটা?
এটা আকলু ব্র্যান্ডের পাবদা, এবং ব্লকের সাথে সাথে আর ইলিশের সাথে সাথে রৌ মিরকা বোয়াল আইরও আমরা ভালো অফার আছে। ও যে যেমন একটা বড় রৌ আপ টু ফোর কিলো, এই রৌটা নাইন নাইনটি নাইন ইচ। তারপরে আমরা আরও আছে, আরও একটা বড় মিরকা আছে যেটা আপনার আপ টু ফোর কিলো, এটা সিক্সটিন নাইনটি নাইন ইচ। খুব সুন্দর ফ্রেশ মাছ। ওই দৌকা দুইটা নিলে হচ্ছে
আর দুইটা নিলে দুইটা
দুইটা নিলে আপনার হচ্ছে আপনার thirty two nine.
thirty two ninety nine দুইটার দাম।
দুইটার দাম
তারপরে এখানে আছে রো, আরও বড় রো আছে up to five kilo, up to five kilo একটা রোয়ের দাম সিক্সটিন নাইনটি নাইন, দুইটার দাম টোয়েন্টি নাইন নাইনটি নাইন। এবং রোর কালারগুলো দেখো, খুব ফ্রেশ কালার, খুব ভালো কোয়ালিটির মাছ। মৃগেল আছে আপনার up to five kilo twenty ninety nine, যেটা এমনি ধরেন বিশ পঁচিশ টাকা ওই যদি ওজনে দিলে। দুইটা নিলে এটাও ফাইভ আছে থার্টি নাইন নাইনটি নাইনে।
মিগেল না?
মৃগেলের সবচেয়ে বড় সাইজ সিক্স সেভেন কিলো যেটা হয় আমরা এক্সেল মৃগেল, এটা আমরা দিছি thirty nine ninety nine each. এরপরে আছে আমরা বোয়ালের, বোয়াল আপনার অরিজিনাল মায়ানমারের বোয়াল যেটা, এটা ইলেভেন নাইনটি নাইন কেজি বেচলাম। স্পেশাল অফার আছে পাকিস্তানি বোয়াল যেটা, এটা অনলি আপনার ফিফটিন নাইনটি নাইন ইচ, প্রায় তিন কিলো, প্রায় তিন কিলোর মতো মাছগুলো, আড়াই কিলো তিন kilo, fifteen ninety nine each, দুইটা নিলে থার্টি নাইনটি নাইন। মানে আরও একটা সুখবর আছে আমরা কাস্টমাররা লাগে, আগামী শুক্র শনিবার থেকে আমরা নিজেদের উদ্যোগে, নিজস্ব উদ্যোগে স্লটার হাউস থেকে হালাল ব্রিটিশ বুলস আনবো, ফ্রেশ জবাই যেখানে হয় স্লটার হাউস থেকে, এবং আপনারা শুক্র শনিবারে অ্যাভেলেবল পাইবা বেরি এবং হালাল British bulls, not imported or frozen. So ইনশাল্লাহ এনজয় করবো আগামী শুক্র শনিবার, এভরি ফ্রাইডে স্যাটারডে আপনারা ব্রিটিশ হালাল বুলসের মাংস পাইবা ফ্রেশ। Thank you.
আর এমনি অফারের মধ্যে অন্যান্য আইটেমের মধ্যে রয়েছে কিনা ধরেন?
আর অন্যান্য আইটেমের মধ্যে আমাদের অনেকগুলো অফার আছে, মিটেও আছে, আপনারা আউকা ইনশাল্লাহ এক্সপ্লোর করুকা, দোকানও কম্পেয়ার করুকা, বেশ ভালো কোয়ালিটির মিট চিকেন আছে, এগুলো আপনারা স্পেশাল অফারে পাইবা অন that time.